নমস্কার বন্ধুরা, Greenfly Gardens আপনাকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি একটি এমন কীটনাশক নিয়ে আলোচনা করব যা প্রত্যেকটি বাগানপ্রিয় মানুষের কাছে থাকতেই হবে। কীটনাশকটির ব্যবহারে আপনার বাগান হয়ে উঠবে রোগমুক্ত এবং বাগানের গাছপালা হয়ে উঠবে দ্রুত বড়। বন্ধুরা, কীটনাশকটির নাম কাকা, যা একটি জৈব কীটনাশক। জৈব কীটনাশক হওয়ার দরুন এর ব্যবহারে কোনোরূপ পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। আজকে আমি এই কীটনাশকটির ব্যবহার বিধি, রোগ দমনের তালিকা, মাত্রা, ফসলে ব্যবহার, দাম থেকে শুরু করে সমগ্র কিছু আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বাগান ও ফসল সম্পর্কিত গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথমেই বলতে গেলে বলা যায় কাকা হলো একটি জৈব কীটনাশক এবং একই সাথে এটি একটি PGR বা প্লান্ট গ্রোথ রেগুলেটর, অর্থাৎ রোগ দমনের পাশাপাশি এটি ব্যবহারে গাছকে দৈনন্দিন বৃদ্ধিতেও সাহায্য করে। এটি উদ্ভিদকে ক্ষতিকর পোকামাকড় থেকে রক্ষা করে। কাকা গাছগাছড়ার নির্যাস থেকে তৈরি হওয়ায় উদ্ভিদ, প্রাণী ও মানুষের জন্য নিরাপদ একটি কীটনাশক। কীটনাশকটির ব্যবহারে ফসলের উপদ্রবকারী নানান পোকা, কীটপতঙ্গ ও ছত্রাকজনিত রোগ জীবাণুকেও ধ্বংস করে। এটি উড়ন্ত পোকামাকড় যেমন জাব পোকা বা অ্যাফিডস, মিলিবাগ, স্কেল পোকা, ফড়িং, মাছি, মথ ইত্যাদি পোকামাকড়কে নিয়ন্ত্রণ করে। এছাড়া লেদা পোকা, শুয়োপোকা, মাইট জাতীয় পোকামাকড়কেও নিয়ন্ত্রণ করে এই কাকা। ফাঙ্গাসজনিত রোগ জীবাণুকেও কমাতে পারে এই kaka pesticide. kaka pesticide ধান, মরিচ, বিভিন্ন ধরনের সবজি যেমন টমেটো, লাউ, শসা, করলা, আলু, বেগুন, কপি ইত্যাদি সবজিতে ব্যবহার করা যায়। এছাড়া চা, কফি, তুলো ও ধান গাছেও ব্যবহার করা যায়। বিভিন্ন ধরনের ফুল গাছ যেমন জবা, জুঁই, গোলাপ, রজনীগন্ধা ইত্যাদি নানা রকম ফুল গাছে এর ব্যবহার করা যায়। বিভিন্ন ধরনের ফল গাছেও ব্যবহার করা যায়, যেমন আঙুর, ড্রাগন, কমলালেবু, ডালিম ইত্যাদি ফলের গাছেও ব্যবহার করা যায় এই কাকা পেস্টিসাইড। এটি প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml গুলে সমগ্র গাছে স্প্রে করতে হয়। কীটনাশকটির ব্যবহারের আগে বোতলটিকে অবশ্যই ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। কীটনাশকটি কখনোই সরাসরি মাটিতে বা টবে প্রয়োগ করা যায় না।
এটি একবার ব্যবহারের 15 থেকে 20 দিন পরেই দ্বিতীয়বার ব্যবহার করা যায়। তবে বর্ষাকালে ঘন ঘন বৃষ্টিতে এটি 7 থেকে 10 দিনের ব্যবধানেও স্প্রে করা যায়। এটি যে কোনো ফার্টিলাইজারের দোকানে অতি সহজেই পাওয়া যায়। তবে বায়ো প্রোডাক্ট হওয়ার দরুন এর মাত্রা ও দামের অনুপাতে অন্যান্য পেস্টিসাইডের থেকে কিছুটা বেশি দাম। এটির 50 ml এর দাম 180 রুপিস, 100 ml এর দাম 360 রুপিস, 250 ml এর দাম 820 রুপিস হয়ে থাকে। তবে স্থান বিশেষে পণ্যের দাম কিছুটা কম বা বেশি হয়ে থাকে। এর মেয়াদের সময়সীমা 2 বছর পর্যন্ত থাকে। বাংলাদেশে এই পণ্যটি সরাসরি পাওয়া যায় না। তবে কাকা পেস্টিসাইডে যে সমস্ত উপাদান থাকে সেই সমস্ত উপাদান ইমিডাক্লোরোপিড 20% পেস্টিসাইডে থাকে।
SC
তাই যারা বাংলাদেশ থেকে ভিডিওটি দেখছেন তারা কাকা পেস্টিসাইডের অনুরূপ ইমিডাক্লোরোপিড 20% ব্যবহার করতে পারেন।
SC.
বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোনো বিষয়ে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে বলবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।